আমাদের ধারাবাহিকের অভ্যেসটা না একটু খারাপ করে দেয়, সেটা আমি অ্যাজ অ্যান অ্যাক্টর এতদিন ধরে এই ইন্ডাস্ট্রি এবং এই ফিল্ডটার সাথে যুক্ত থেকে কনফেস করছি। আসি এই ইন্ডাস্ট্রিতে তখন হয়তো অতটা ভালো লাগতো না, কিন্তু তাও আস্তে আস্তে লোকেদের সাথে মিশতে মিশতে ভালো লাগা শুরু হয়ে গেল।
হুম হুম।
মানে ইনসিডেন্টালি এই মুহূর্তে আমার মা বাবা separated. Social media has become a work place. ওখানে আর তুমি নিজের জীবনের শুধু কিছু শেয়ার করছো, it's not about that, it's about work. কে কটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেট করলো, কার কটা ফলোয়ার হলো ইত্যাদি। আর কাজে থাকলে খুব ভালো থাকি, কাজে না থাকলে অনেক চিন্তা হয়। যেমন হয় না যে স্কুল কলেজ, এটা একটা মানুষের বেড়ে ওঠার পার্ট, এই ইন্ডাস্ট্রিটাও আমার বেড়ে ওঠার পার্ট। বাট ওই হয় না সমুদ্রের ওপরে সারফেসটা খুব কাম, ভিতরে অনেক দোলাচল, সেইটা সেইটা থাকে, সবসময় থাকে।
কি ব্যাপার, মানে এখানে তো বৃষ্টি আসবে আসবে করছে, হাওয়া দিচ্ছে, আর মানে সেইটা কি খুব ভালোভাবে এনজয় করা হচ্ছে রৌনক?
হ্যাঁ, মানে সেটা শুধু আমি কেন, মানে কলকাতার যে কেউ করবে এবং দেশের দেশের যে কেউ করবে।
কলকাতাবাসী গোটা পশ্চিম বাংলাবাসী।
একদম একদম একদম। তো সেটাই, ওয়েদারটা ভালো লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, মজা হবে।
এটা যেমন একটা ভালো লাগার কারণ, আরো একটা ভালো লাগার কারণ, কারণ রৌনককে তো আপনারা টেলিভিশনে বহু দিন ধরে দেখেছেন। এবার একটা দারুণ সুখবর, ওটিটিতে আসছে এবং সেই ওটিটিতে ওর ডেবিউ হচ্ছে এবং বড় পর্দার কাজও রয়েছে। মানে এটা জাস্ট আমি একটা লাইনারে সবকিছু বলে দিলাম, এবার পুঙ্খানুপুঙ্খ সবকিছু জানবো রৌনকের কাছ থেকে আজকে জানবো। রৌনক, সবার আগে বলো যে big congratulation to you, debut হচ্ছে তোমার, এবং এই যে ডেবিউ, সেটা টেলিভিশন অভিনয়টা এখানে ডেবিউ নয়, কিন্তু ওটিটিতে ডেবিউ, তো সেটা কতটা এক্সাইটেড সবসময় তুমি থাকছো সেই বিষয়টা নিয়ে, মানে কতটা এক্সাইটিং ছিল, মানে কাজটা এলো যখন, কিরকম কাজ, সব ডিটেলস একটু খুলে বলো।
Thank you so much. আচ্ছা, এটার তো দুটো পার্সপেক্টিভ আছে। একটা ধরো জেনারেল পার্সপেক্টিভ, আমি যে জেনারেশনে বিলং করি, গত দু তিন বছরে ওটিটি যেভাবে বুম হয়েছে ন্যাশনালি বা রিজনালি, তো ওই মিডিয়ামটা এক্সপ্লোর করতে তো খুব এক্সাইটিং, মানে ওটা ভাবনা চিন্তাটাও খুব এক্সাইটিং ছিল।
হুম হুম হুম
আর তাছাড়া হচ্ছে এই পার্টিকুলার প্রজেক্টটা, মানে প্রথম প্রজেক্টেই ভেরি ফর্চুনেটলি স্বস্তিকা দি লিড করছেন এই প্রজেক্টটা, তো তার সাথে কাজ করার অভিজ্ঞতা এবং কাজটাও I would say is a very socially relevant কাজ, খুব যত্নের সাথে বানানো একটা কাজ। তো প্রথম কাজে এত কিছু একসাথে পেয়ে গিয়ে তো একটু ওভারওয়েলমিং লাগছে।
স্বস্তিকা দিক থেকে কি কি শিখলে?
স্বস্তিকাদির থেকে একটা বিরাট জিনিস শিখেছি অ্যাকচুয়ালি, যেটা আমাদের ধারাবাহিকের অভ্যেসটা না একটু খারাপ করে দেয়, সেটা আমি অ্যাজ অ্যান অ্যাক্টর এতদিন ধরে এই ইন্ডাস্ট্রি এবং এই ফিল্ডটার সাথে যুক্ত থেকে কনফেস করছি, সেটা হচ্ছে আমাদের নানা কনস্ট্রেন্টসে কাজ করতে হয়। ধরো টাইম, লোকেশন, স্ক্রিপ্ট অনেক সময় একটু লাস্ট মোমেন্টে এলো, তখন তাড়াহুড়ো একটা কাজ, তো একটু ওপর ওপর দিয়ে কাজ করে দেওয়ার অভ্যেসটা আমাদের হয়ে যায়। সারফেস লেভেলে অ্যাক্টিং বা ক্যারেক্টার নিয়ে বেশি ভাবনা চিন্তার সুযোগটা থাকে না। সেইটা স্বস্তিকাদির থেকে শেখা যে এত বছর ধরে কাজ করে আজকে ন্যাশনালি রিজনালি দুটো ভাবেই উনি যে জায়গায় রয়েছে, এই বয়সে, এই মানে not her age but the stage of her career, the span of her career, সেখানেও প্রত্যেকটা shot and involvement in every scene, ক্যারেক্টারটা নিয়ে ভাবনা চিন্তা, সেটা সত্যি ইন্সপায়ারিং। আশা করি কিছুটা মানে ইমবাইব করতে পেরেছি, যেটা রয়ে যাবে, মানে অ্যাটলিস্ট মনে থাকবে যে উনি যদি এটা করতে পারেন আমাদের তো করাই উচিত।
এবার একটুখানি কাজের ক্ষেত্রে আসি, কারণ সতেরো বছর হয়ে গিয়েছে ওর এই ইন্ডাস্ট্রিতে কাজ, এবং টেলিভিশন থেকে শুরু করে এবার ওটিটি, ফিল্ম, পুরো এই যে জার্নিটা কিরকম?
খুবই ভালো। মানে যেহেতু আমি আমার অনেকটা chunk of this career as a child actor পূরণ করেছি, তো তখন তো ইট ওয়াজ লাইক প্লে, মানে মা বাবা হয়তো চেয়েছেন যে আসি এই ইন্ডাস্ট্রিতে, তখন হয়তো অতটা ভালো লাগতো না, কিন্তু তাও আস্তে আস্তে লোকেদের সাথে মিশতে মিশতে ভালো লাগা শুরু হয়ে গেছে।
হুম হ্যাঁ। হুম হুম।
তো it has been a growth. এবং আমাকে অনেকেই জিজ্ঞেস করে, মানে বন্ধু বান্ধব বা ফ্যামিলির, যে এতদিন ধরে যে যুক্ত, এটাই কি কোনো ডিফারেন্স হয় বা এখন কি অন্যরকম লাগে? I would say the fact যে আমি এতদিন ধরে যুক্ত, যেমন হয় না যে স্কুল কলেজ এটা একটা মানুষের বেড়ে ওঠার পার্ট, এই ইন্ডাস্ট্রিটাও আমার বেড়ে ওঠার পার্ট। তো এটা থেকে আমি অনেক কিছু পেয়েছি, শিখেছি, অনেক কিছু ভালো লাগে, ভালো লাগে না, সব মিলেমিশেই। তো
এই যে এরকম একটা গ্রোথ, মা বাবা কতটা এক্সাইটেড, কি বলে যে যখন রাস্তায় তোমাকে মানুষ চিনতে পারে, এখন ফটো তুলতে চায়, অটোগ্রাফ চায়, তো সেগুলো মানে কিরকম দেখে বাড়ির লোক?
খুব ভালোভাবেই দেখে। মানে ইনসিডেন্টালি এই মুহূর্তে আমার মা বাবা সেপারেটেড, তো কিন্তু যতদিন ওরা একসাথেও ছিলেন তখন ওরা খুব ভালোভাবেই ব্যাপারটা দেখতেন, they were very encouraging. আর মা তো এখনো খুবই ভালোভাবে দেখে, মানে they were the ones who instigated me, who wanted me to be a part of this industry. ওদের তো খুব ভালো লাগে।
মা বাবা যেহেতু সেপারেশন হয়ে যাচ্ছে এবং মানে হয়ে গেছে কি না, it's under process, okay okay.
They are separated, yes. হ্যাঁ,
সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি এক ছেলে এবং তুমি এতগুলো মিডিয়ামে তুমি কাজ করছো, তার একটা ওয়ার্ক প্রেশার রয়েছে, প্লাস এটা একটা ব্যক্তিগত জীবন, তার একটা ওয়ার্ক, তার একটা প্রেশার হতেই পড়তেই হবে স্বাভাবিক অর্থে। So how you deals with it?
আমাকে দেখে অনেকে খুব বলে থাকে যে আমি খুব কাম, সর্টেড, মানে সেটা মিডিয়া বা শুধু প্রফেশনাল ফিল্ডের লোকজন বলছি না, আমার বন্ধু বান্ধব, আমার সাথে যারা সম্পর্কে থেকেছে বা ফ্যামিলি। কিন্তু I would say সেটা হয় যে ওই হয় না সমুদ্রের ওপরে সারফেসটা খুব কাম, ভিতরে অনেক দোলাচল, সেইটা সেইটা থাকে, সবসময় থাকে। অ্যান্ড আমি not immune to it. Social মিডিয়ার কারণে তো আরোই not immune, কারণ social media has become a work place. ওখানে আর তুমি নিজের জীবনের শুধু কিছু শেয়ার করছো, it's not about that, it's about work. কে কটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেট করলো, কার কটা ফলোয়ার হলো ইত্যাদি, এইগুলো নিয়ে একটা কনস্ট্যান্ট তো থাকেই, কারণ ওটা একটা কাজের জায়গা হয়ে গেছে। মানে তোমার কোর প্রফেশনের সাথে, whether you're doctor or a lawyer or an academician, anything, তার সাথে everyone is a creator. তো সেটা সারাক্ষণ তুমি ফোনে দেখতে পাচ্ছ, ওইটার একটা ওয়ার্ক প্রেশার থাকে।
সেইটা মেন্টাল হেলথকে খুব এফেক্ট করে, আমাদের জেনারেশনকে তো বেশিভাবে করে। এতটা যে ইনফরমেশন রোজ আমরা কনজিউম করি, not good for health. তো চেষ্টা করি one day at a time এক একটা জিনিস নেওয়ার, সেদিন যা যা আছে শিডিউলের সেগুলো মন দিয়ে করার। কাজে থাকলে খুব ভালো থাকি, কাজে না থাকলে অনেক চিন্তা হয়।
Aaj Tak Bangla দর্শকরা যারা এই মুহূর্তে তোমার কথা শুনছে, প্লিজ তাদের উদ্দেশ্যে প্লিজ শেয়ার ফিউ ওয়ার্ডস।
তাদের উদ্দেশ্যে এটাই বলার যে এতদিন ধরে আপনারা সবাই আমাকে যে ভালোবাসাটা দিয়েছেন, যেটুকু দিয়েছেন, যতটা আমি পেয়েছি, I feel that is more than I deserve, but I hope that continues. তো আমার প্রেজেন্টলি একটা ধারাবাহিক চলছে স্টার জলসায়, তোমাদের রানী, সেটা দেখতে থাকবেন। আর বিজয়াটা অবশ্যই দেখবেন। আমার Instagram handle Raunak D B, Hoichoi T V Instagram handle তো আপনারা জানেনই, তো ওটায় আপডেটস আসতে থাকবে, খুব সুন কাজটা আসছে, দেখবেন, জানাবেন কেমন লাগে।
বেশ, হই হই করে এগিয়ে যাও, এরকম আরো আড্ডা হোক, এরকম নানান entertainment এর রেগুলার আপডেটস এর খবরাখবর পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র Aaj Tak Bangla।
একদম। আমাদের ধারাবাহিকের অভ্যেসটা না একটু খারাপ করে দেয়, মানে সেটা আমি অ্যাজ অ্যান অ্যাক্টর এতদিন ধরে এই ইন্ডাস্ট্রি এবং এই ফিল্ডটার সাথে যুক্ত থেকে কনফেস করছি। আসি এই ইন্ডাস্ট্রিতে তখন হয়তো অতটা ভালো লাগতো না, কিন্তু তাও আস্তে আস্তে লোকেদের সাথে মিশতে মিশতে ভালো লাগা শুরু হয়ে গেল।
হুম হুম।
মানে ইনসিডেন্টালি এই মুহূর্তে আমার মা বাবা separated. Social media has become a work place. ওখানে আর তুমি নিজের জীবনের শুধু কিছু শেয়ার করছো, it's not about that, it's about work. কে কটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেট করলো, কার কটা ফলোয়ার হলো ইত্যাদি। আর কাজে থাকলে খুব ভালো থাকি, কাজে না থাকলে অনেক চিন্তা হয়। যেমন হয় না যে স্কুল কলেজ এটা একটা মানুষের বেড়ে ওঠার পার্ট, এই ইন্ডাস্ট্রিটাও আমার বেড়ে ওঠার পার্ট। বাট ওই হয় না সমুদ্রের ওপরে সারফেসটা খুব কাম, ভিতরে অনেক দোলাচল।